তুমি কি কখনো লক্ষ্য করছো পৃথিবীর সবচেয়ে বড় মানুষগুলো বেশিরভাগ সময় চুপচাপ কেন থাকে? তারা খুব কম কথা বলে, কিন্তু যখন বলে পুরো পৃথিবী শুনে। কারণ তারা জানে নীরবতা মানে দুর্বলতা নয়, বরং নীরবতা হলো প্রস্তুতির সময়। চুপচাপ থাকা মানুষ একটা নদীর মতো নীরব। যে নদী যত গভীর সে তত শান্ত, আর যে মানুষ যত শক্তিশালী সে তত কম কথা বলে। আজকের সমাজে আমরা ভুলে গেছি চুপ থাকার গুরুত্ব। সবাই চিৎকার করে নিজের কথা প্রমাণ করতে চায়, কিন্তু প্রকৃত বুদ্ধিমান কখন তর্ক করে না। সে শুনে, বোঝে, তারপর সিদ্ধান্ত নেয়। নীরবতার মধ্যে আছে ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ। তুমি যখন কথা না বলে নিজের কাজ দিয়ে উত্তর দাও, তখন মানুষ অবাক হয়ে যায়। তখন তুমি হয়ে ওঠো একজন ইনফ্লুয়েন্সার উইদাউট ওয়ার্ডস। সবচেয়ে সফল উদ্যোক্তা, রাজনীতিবিদ বা চিন্তাবিদরাও জানে silence is not empty, it's full of answer. তারা যখন নীরব থাকে তখন তারা ভাবছে, পরিকল্পনা করছে, আত্মসমালোচনা করছে, এবং এটাই তাদের সবার থেকে আলাদা করে তোলে। উদাহরণস্বরূপ একটা গল্প বলি। একবার এক রাজা এক সাধুকে জিজ্ঞেস করলেন, গুরুদেব, মানুষের শক্তি কোথায় থাকে? সাধু এসে বললেন, যে নিজের রাগ, চিন্তা, অভিমান সবকিছু নীরবতার মধ্যে ধরে রাখতে পারে সে প্রকৃত শক্তিশালী। আমরা যখন রেগে যাই, কষ্ট পাই, হতাশ হই, আমরা তখনই চিৎকার করি। কিন্তু যারা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারে তারাই বুঝে সঠিক সময় না আসা পর্যন্ত চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। কারণ প্রতিটা শব্দের একটা দাম আছে। অপচয় করলে সম্পর্ক নষ্ট হয়, সঠিকভাবে ব্যবহার করলে জীবন বদলে যায়। দেখো, ম্যালকম এক্স, মহাত্মা গান্ধী, তাদের ভাষণ বড় ছিল না, কিন্তু প্রতিটা কথা ছিল সম্মানবোধ ও প্রভাবে পূর্ণ। তারা জানতেন, নীরব থেকে কাজ করো, তাহলে তোমার কাজই তোমার হয়ে কথা বলবে। তুমি যখন নীরব থাকো, তুমি নিজের মধ্যে শক্তি সঞ্চয় করো। তুমি তখন অন্যদের মতো নয়, বরং নিজের মতো ভাবো। Quiet people have the loudest mind. তারা শিখে নেয় কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। তারা বোঝে শান্তমনই সবচেয়ে ভয়ঙ্কর শক্তি। বন্ধু, এ দুনিয়া চায় তুমি চিৎকার করে নিজেকে প্রমাণ করো, কিন্তু তুমি যদি সত্যি জানো তুমি কে, তবে তোমার প্রমাণ দিতে হবে না। তোমার নীরবতা, তোমার ধৈর্য আর তোমার কাজ, এই তিনটাই তোমার পরিচয় হয়ে উঠবে। তাই কথা কম বলো, কাজ বেশি করো। নীরব থেকেও তুমি হয়ে উঠতে পারো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন। Silence is not weakness, it is wisdom. চুপ থেকো, বড় হয়ে ফিরো। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও তুমি নীরব থাকতে কতটা পছন্দ করো। এমন আরও মোটিভেশনাল ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।